আমার এই কার্যকলাপ দেখে you can call me খ্যাত, যে এখন আমি পাটায় ভাত মেখে খাই সেটাও ভিডিও করে সবাইকে দেখাচ্ছি। ওয়েল, এইটা আমার কাছে এত বেশি বিলাসিতা লোভনীয় লাগে, মানে নর্মাল খাবার থেকে এই খাবারটা এত বেশি মজা। এই যে ভয়েস ওভার দিতে গিয়ে এখন জিভের ভেতর লোল লক লক করতেছে। তো হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। experience With Akhi র নতুন একটা ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শুটকি ভর্তার রেসিপি শেয়ার করব। You can you believe, shutki ভর্তার রেসিপি শেয়ার করার একটাই কারণ হচ্ছে ওই দিন আমি শুটকি ভর্তার যে রেসিপি করতে গিয়ে আমার জামাইয়ের নামে বদনাম করছিলাম, সেই বদনামের উপলক্ষে আজকে আমি এই ভিডিওটা বানাইলাম। কারণ আমার জামাই আজকে এই ভিডিওটা দেখুক যে দেখেন কোন ধরনের শুটকি আসলে ভর্তা বানাইতে হয়।
সো যাই হোক,
প্রথমে হচ্ছে আমি শুটকি ভর্তার সব ইনগ্রেডিয়েন্টগুলোকে সুন্দর করে ভেজে নিলাম। আর ভেজে এখন এগুলোকে আমি ডাইরেক্ট পাটায় দিয়ে দিব। অনেকে হচ্ছে শুটকি ভর্তার এই মরিচটা বাটে না, ডাইরেক্ট দিয়ে দেয়। তো এটা খাইলে আমার মনে হয় যে পেটের সমস্যা বেশি একটা হয়। আর আমি যেভাবে বানাই এভাবে খেলে কিন্তু তেমন একটা সমস্যা হয় না। তাছাড়া আমার এই মরিচগুলোর ঝাল প্রচণ্ড কম, ঝাল বেশি খাইতে পারি দেখে অনেক বেশি ঝাল খাইতে হইব আর খাই অসুস্থ হইতে হইব এমন কোনো কথা নাই। সবসময় মিডিয়াম ঝাল খেলে জিনিসের মজা বোঝা যায় এবং সাথে সাথে সেটা স্বাস্থ্যের জন্য বেশি একটা ক্ষতিকর। আমি শুটকি ভর্তা কারো কাছ থেকে বানানো শিখিনি, আমি নিজেও জানি না আমার আম্মু কেমনে বানাই, তো আগে কখনোই দেখিনি।
ওয়েল হয় না
তো বিয়ের পরপরও যখন আমার শুটকি ভর্তা খাইতে ইচ্ছা করতো তখন আমি আমার মাকে বলতাম বা আমার বড় বোনকে বলতাম, তখন তারা বানিয়ে বানিয়ে আমার জন্য পাঠিয়ে দিত, অথবা আমি বাপের বাড়িতে গিয়ে খেতাম।
অথবা
মানে এমন একটা অবস্থা ছিল আমি শুটকি ভর্তা বানাইতে পারি না। আর আমার শ্বশুর বাড়ির মানুষ, শাশুড়ি তো শুটকি ভর্তা চোখেই দেখতে পারে না, গন্ধই শুকতে পারে না, আর বাকিরাও জানেই না কিভাবে শুটকি ভর্তা বানায়, আর তারা জানেই না যে এবার এটা কিভাবে খায়, এটা কেমন মজা, কেমন একটা সংসারে আসছি মনে করেন।
তো আমি
লাস্ট কয়েক বছর ধরে নিজে বানাতে পারিনি। তারপরে হচ্ছে যখন দেখলাম যে না এখন নিজেরটা নিজেরই করে খেতে হবে, আম্মু তো এখন অসুস্থ হয়ে গেছে, তো আমি আমারটা করে খাওয়া শুরু করলাম। তাও সবচেয়ে বড় প্রবলেম ছিল আমার জামাইকে আমি যখনই শুটকি আনতে বলতাম সে শক্ত মার্কা শুটকি দিয়ে আনতো, মানে যেগুলো আসলে ভর্তা বানানোর উপযোগী না। তখন যতই মজা করে ভর্তা বানাই ওটা কোনোদিনও মজা হইতো না। এই যে এরকম কাঁচা পেঁয়াজ দিয়ে শুটকি ভর্তা বাটলে কি যে মজা লাগে, আমি কিন্তু ভাজা পেঁয়াজও দিছি, তার সাথে যদি লাস্টে দিয়ে এরকম কাঁচা কাঁচা পেঁয়াজ দিয়ে দেন, আল্লাহ আমি নিজেরা কেমনে সামলামো। তো এইভাবে যদি বানান তাহলে কিন্তু অনেক বেশি মজা লাগে। আর বিলাসিতার একটা বিষয় কি, মাছ মাংস পোলাও বিরিয়ানির পাশাপাশি ছোটোখাটো এসব খাবারগুলো মাঝে মাঝে খেতে এত বেশি লোভনীয় লাগে, বিশেষ করে সাদা ভাত বা বোয়ার সাথে খিচুড়ির সাথে যদি একটু শুটকি ভর্তা হয় তাহলে কিন্তু আর কিছুই লাগে না। আমার মনে হয় যে আমার যদি সামনে কেউ খিচুড়ি দেয় আর সাথে যদি ভর্তা দেয় আর সাথে যদি মাংস দেয়, আমার মাংস রয়েই যায়, আমি ভর্তা দিয়ে ইচ্ছা মতো খেয়ে ফেলি। আমার বড় ভাইকে দেখতাম আমি ডাল দিয়ে সে শুটকি ভর্তা দিয়ে ভাত খায় সবসময়।
সবচেয়ে মজার
বিষয় হচ্ছে এতগুলো কথা বলছি কেন জানেন, আমার শ্বশুরবাড়ির মানুষ আসলে এই খাবারটাকে একদম পাতেই ধরে না। তারা মনে করে যে এটা খুবই ফালতু খাবার, গরিবদের খাবার, মানে এগুলো গরিব মানুষেরা খায়, এজন্য তারা খায় না। তো এই জিনিসটা আমার কাছে মানে লোল লাগছে পুরো, মনে না লোল, লটস অফ লাভ, মানে ইচ্ছা মতো হাসো। এ কথাটা শুনে আমার হাসি পাইছে, কারণ যে জিনিস যে খায় নাই সে আসলে সেটার মর্ম বোঝে না। এই খাবারটা এত বেশি মজা, যারা হচ্ছে মানে বানাইতে জানে না তারা আফসোস করে, আমি আগে আফসোস করতাম, এখন বানায় খাই। আর তারা বলে মানে এটা একটা ফালতু খাবার, মানে আর পাটায় ভাত মেখে খেতে দেখলে তো তারা নানান কথা বলে। একদিন তো আমার শাশুড়ি আম্মা বলতেছে যে পাটায় ভাত মেখে খেলে নাকি পেটে, মানে যখন আমরা প্রেগনেন্ট থাকি তখন পাটায় ভাত মেখে খেলে নাকি মেয়ে বাচ্চা হয়। আসলে এই মেয়ে বাচ্চা হওয়ার সাথে পাটায় ভাত খাওয়ার কি সম্পর্ক? মানে এখন যদি কারো মেয়ের দরকার হয় তাহলে সে কি পাটায় ভাত মেখে খাবে? তাহলে তার মেয়ে হবে? মানে বুঝলাম না আমি। তো এইসব আজগুবি কথা। তারপরে গন্ধ তো শুনতেই পারে না, খেতে তো চাই না, আমি আমি খেলেও সেখানে অবজেকশন দেয়। তো অনেক দিন হচ্ছে আমার এগুলো খাওয়া হয় নাই, তো এখন আমি মন চাইলেই খাই। আর এই শুটকিগুলা আমার ভিডিও দেখে যখন আমার বড় বোন দেখলো যে আমার হাজব্যান্ড শক্ত শুটকি আনে, আমি খেতে পারি না, সেটা আবার ভিডিওতে বলছি, তখন সে আবার আমার বাসায় আসছিল, এসে আমার জন্য শুটকি নিয়ে আসছে। তারপরে আমি শুটকি ভর্তাটা ভাবলাম যে বানাবো যখন, তা আপনাদের সাথে শুটকি ভর্তার ইতিহাস সম্পর্কে একটা ভিডিও বানাই।
ওয়েল, তোমরা যারা shutki lover আসতো, আমার এই ভিডিও দেখে তোমাদের যদি জিভে জল আসে তাহলে আমি অনেক অনেক সরি, আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। অবশ্যই তোমরা তোমাদের অনুভূতিটা জানাবা। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।